যুক্তরাজ্যে 4.7 মিলিয়ন মানুষের বিভিন্ন ধরনের বেনিফিট পেমেন্ট বাড়তে যাচ্ছে। বর্তমান ইনফ্লেশন স্ট্যাটিস্টিক্স অনুযায়ী Department for Work and Pension কর্তৃক দেওয়া পেমেন্ট প্রতি মাসে 753 পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এসব পেমেন্টের মধ্যে রয়েছে Personal Independent Payment, PIP, Attendance Allowance এবং Disability Living Allowance। Office for National Statistics অর্থাৎ জাতীয় পরিসংখ্যান ব্যুরো এই মাসের শুরুর দিকে জানিয়েছে, জুলাই মাসে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মুদ্রাস্ফীতি 2.2% বেড়েছে। চলতি সেপ্টেম্বর মাসে মুদ্রাস্ফীতি কেমন থাকবে তার উপর নির্ভর করবে কনজিউমার প্রাইস ইন্ডেক্স ঠিক করা হবে। এই রেটের হিসেবে আগামী এপ্রিল থেকে বেনিফিট পেমেন্টগুলো বাড়বে। সেপ্টেম্বরের এই পরিসংখ্যানটি অক্টোবরের মাঝামাঝি সময় প্রকাশিত হবে এবং 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের জন্য স্টেট পেনশন সহ অন্যান্য বেনিফিট বৃদ্ধি নির্ধারণ করা হবে। আগামী 30 অক্টোবরের অটাম বাজেটে চ্যান্সেলর রেচেল রিভস এই রেটের ঘোষণা দেবেন। এই বছরের এপ্রিলে বেনিফিটগুলো 6.7% বৃদ্ধি পেয়েছে। তবে মুদ্রাস্ফীতির মাত্রা অব্যাহত কমতে থাকায় আগামী ফিনান্সিয়াল ইয়ারে বেনিফিট বৃদ্ধির রেট খুব বেশি বাড়বে না। ধারণা করা হচ্ছে এই রেট 2.2% হারে বাড়তে পারে। এতে পিআইপি বা ডিসাবিলিটি লিভিং অ্যালাউন্সের মতো পেমেন্টগুলো 753 পাউন্ড পর্যন্ত বাড়বে। এদিকে নতুন আইন অনুযায়ী প্রতি বছর কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ওপর ভিত্তি করে কেয়ারার অ্যালাউন্স সহ অন্যান্য ডিসেবিলিটি পেমেন্ট বাড়বে। জানা গেছে, পিআইপি পেমেন্টের জন্য বর্তমানে প্রতি সপ্তাহে 28 পাউন্ড 70 পেন্স থেকে 184 পাউন্ড 30 পেন্স দেওয়া হয়। এক বছরে 13টি পেমেন্ট হলে এই পেমেন্টের পরিমাণ 114 পাউন্ড 80 পেন্স থেকে 737 পাউন্ড 20 পেন্স পর্যন্ত হয়। সামনে 2.2% বৃদ্ধির ফলে এই পেমেন্ট বেড়ে গিয়ে এর পরিমাণ হবে 117 পাউন্ড 40 পেন্স থেকে 753 পাউন্ড 40 পেন্সের মধ্যে। Rumana Rakhi, Runner TV, London.